শেখ হাসিনা সতেরো দিন বাংলাদেশে থেকে থাকতে পারে নাই। আমরা যখন শেখ হাসিনা স্বৈরাচার বাংলাদেশ থেকে প্রতারিত হলো, তখন থেকে সারা বাংলাদেশের মানুষ, জনসাধারণ আমাদেরকে দেখলেই তারা একটাই উচ্চারণ করত আনন্দ সহিত যে বিএনপি ক্ষমতায় এসেছে। আমরা যেহেতু জনগণের আশা আকাঙ্ক্ষা যে বিএনপি ক্ষমতায় এসেছে, আমরা বলি বিএনপি ক্ষমতায় আসে নাই, আমরা জনগণের সাথে ভালো ব্যবহার করতে হবে, আমরা জনগণের সাথে ভালো কাজ করতে হবে এবং জন জনগণকে সাহায্য সহযোগিতা করে যেতে হবে। তা না হলে জনগণের ভালোবাসায় যেহেতু এই দল জনগণের প্রাণের, যদি এই দল, সেই হিসাবে এই দল দলের সকল কর্মীকে বলবো ভেদাভেদ ভুলে জনগণের কাতারে গিয়ে জনগণের কাজ করুন। জনগণের কাজ করলে ইনশাআল্লাহ বিএনপি সফল আসবেই আসবে। আপনাদেরকে আরেকটা বলতে হয়, যেহেতু আমাদের জগন্নাথপুরের সন্তান, যুক্তরাজ্য বিএনপির সাধারণ সম্পাদক, কেন্দ্রীয় বিএনপির অন্যতম সদস্য এম কৌসর আহমদ, আমরা জানি জনগণ যেহেতু এম ইলিয়াস আলীকে আমরা গুম হওয়ার পর সারা বাংলাদেশে, সারা Sylhet এ ইলিয়াস ভাই ইলিয়াস ভাই কুচে যখন মিছিল হলো, তখন আমরা ইলিয়াস ভাইকে খুঁজে পেলাম না। আমি মনে করি বাংলাদেশের মধ্যে আরো ইলিয়াস আলীর জন্ম হয়েছে, তার নাম এম কৌসর আহমদ। এই এম কৌসর আহমদ যদি ক্ষমতা যায়, আপনারা বিশ্বাস করুন, যেহেতু সরকারের প্রধানের সাথে তার সম্পর্ক, সেই হিসাবে জগন্নাথপুরকে আলোকিত আলোকিত করে দিবে ইনশাল্লাহ। জয় এগো।
সুপ্রিয় নেতৃবৃন্দ, জগন্নাথপুর উপজেলা বিএনপির সংগ্রামী সাধারণ সম্পাদক জনাব কবির আহমদ এই মিরপুর ইউনিয়ন বিএনপিকে সুসংগঠিত করার জন্য যুক্তরাজ্য থেকে প্রতিনিয়ত খোঁজখবর নিচ্ছেন এবং আজকের প্রোগ্রাম সফল হওয়ার জন্য যথেষ্ট পরিমাণ যোগাযোগ প্রত্যেকটা নেতাকর্মীর সাথে ব্যক্তিগতভাবে করতেছেন। আমি আশা করি আমাদের কবির আহমদ, উপজেলা বিএনপি সাধারণ সম্পাদক জনাব কবির আহমদ অচিরেই আমাদের মধ্যে এসে আমাদের সারিতে যোগ দিবে। সম্মানিত নেতৃবৃন্দ, এখন বক্তব্য নিয়ে আসার জন্য অনুরোধ করছি সুনামগঞ্জ জেলা যুবদলের যুগ্ম সম্পাদক জনাব এম এম সুহেলকে।
আউযুবিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। অধ্যকার বাংলাদেশ জাতীয়তাবাদী দল মিরপুর ইউনিয়ন শাখা কর্তৃক আয়োজিত আজকের এই কর্মী সভায়, একটু তুলে দাও না, একটু লম্বা মানুষ জানেন, কর্মী সভায় উপস্থিত সম্মানিত সভাপতি শ্রদ্ধেয় জনাব এম এ নূর এবং আজকে এই অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্বে যিনি ছিলেন আমাদের মিরপুর ইউনিয়ন বিএনপির সম্মানিত সাধারণ সম্পাদক জনাব আকলুল করিম এবং সহ সঞ্চালনায় ছিলেন আমাদের যুবদলের জগন্নাথপুরের প্রথম সদস্য সচিব জনাব জুবেদ আলী লখন সহ আরো অন্যান্যরা। মঞ্চে আজকে উপস্থিত রয়েছেন আমাদের জগন্নাথপুর উপজেলা বিএনপির সম্মানিত ভারপ্রাপ্ত সভাপতি জনাব এম এ মুকিত। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জগন্নাথপুর উপজেলা বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক জনাব জামাল আহমদ। মঞ্চে উপবিষ্ট রয়েছেন জগন্নাথপুর পৌরসভার সম্মানিত সভাপতি বিএনপির জনাব এম এ মতিন। মঞ্চে উপবিষ্ট আছেন জগন্নাথপুর উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক সাবেক তুমুর ছাত্রনেতা জনাব সৈয়দ মুসাব্বির আহমদ। মঞ্চে উপবিষ্ট জগন্নাথপুর উপজেলা বিএনপি সাংগঠনিক সম্পাদক জনাব আব্দুস সোবহান সহ বিএনপি যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল অঙ্গ সহযোগী সংগঠনের সম্মানিত নেতৃবৃন্দ। আসলে অনেকের নাম আমার নেওয়ার আসলে সময় নাই, যেহেতু অনেকক্ষণ আপনার দীর্ঘক্ষণ আপনারা এখানে অপেক্ষায় আছেন। আমাদের আজকের এই কর্মী সভাটি অনেক দীর্ঘ হয়ে গেছে। যেহেতু কর্মী সভা আপনাদের কথা আমাদের অবশ্যই শুনতে হবে, সেহেতু আমাদের এই কর্মী সভাটা অনেক দীর্ঘ হয়ে গেছে। আমি আর চাই না আপনাদের ধৈর্য চ্যুতি ঘটাতে, আমি আমার বক্তব্য এখানেই শেষ করব। সম্মানিত উপস্থিতি, আমরা যে ষোলো বছর বাংলাদেশে যে একটা কঠিন অবস্থায় ছিলাম, এখানে কেউ তার ব্যতিক্রম নয়। বিএনপির সর্বস্তরের নেতাকর্মীরা একদম উচ্চ পর্যায় থেকে শুরু করে একদম তৃণমূল পর্যন্ত প্রত্যেকটা নেতাকর্মীরা এই আওয়ামী ফেসিবাদী সরকারের রোষানলে পড়েছিল। আল্লাহ আমাদের সহায় হয়েছেন। জুলাই এবং আগস্টের জুলাই এবং আগস্টের ছাত্র জনতার গণ অভ্যুত্থানের মাধ্যমে এই ফেসিবাদী সরকার পতিত হয়েছে এবং বাংলাদেশের ইতিহাসে একটা ইতিহাস তৈরি করেছে তারা, যে সারা পার্লামেন্ট তারা পালিয়ে গেছে এবং তাদের দলের প্রধান পার্শ্ববর্তী দেশে পতিত হয়েছে।
এই দলের নেতারা আবার বাংলাদেশে জাগ্রত হওয়ার বিভিন্ন পায়তারা করতেছে। আমি সম্মানিত নেতৃবৃন্দের প্রতি এই উদাত্ত আহ্বান করব, আপনারা যাতে সজাগ থাকেন, দলের জন্য আপনারা সচেষ্ট থাকেন, দলের সকল নির্দেশনা মেনে চলেন। আপনাদের প্রতি আমাদের এই উদাত্ত আহ্বান এবং ইতিমধ্যে আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই নির্দেশনাও দিয়েছেন। সম্মানিত উপস্থিতি, আরেকটি জিনিস আমি সংক্ষিপ্ত করে বলছি। ইতিমধ্যে আমরা এখানে আমাদের এক গর্বিত নেতার ব্যাপারে আমরা অনেক বক্তব্য শুনেছি। আমাদের জগন্নাথপুরের কৃতি সন্তান, শুধু জগন্নাথপুরের নয়, বৃহত্তর Sylhet তথা বাংলাদেশের নয়নের মণি এবং আমাদের গর্ব, যিনি ইতিমধ্যে বাংলাদেশের জাতীয় পর্যায়ের বিভিন্ন পর্যায়ে নেতৃত্ব দিচ্ছেন, আমাদের জগন্নাথপুরের জনাব এম কয়সের আহমদ, যুক্তরাজ্য বিএনপির তিন তিনবারের সাধারণ সম্পাদক। তিনি হয়তোবা আমরা আশাবাদী কিছুদিনের মধ্যেই আমাদের দেশে আমাদের মাঝে ফিরে আসবেন এবং এসে এই জগন্নাথপুর এবং দক্ষিণ সুনামগঞ্জে নেতৃত্ব দিবেন। আমরা আশাবাদী যে অতীতের যেভাবে আমাদের আসনটিকে আমরা বিভিন্ন দলের কাছে আমরা বর্গা দিয়েছিলাম, সেই বর্গার আমরা দিতে চাই না। আমাদের ধান আমরা রোপণ করব, আমাদের ধান আমরা ফসল আমরা গড়ে তুলব। কয়সর ভাইয়ের বিকল্প নাই, এটা আমি না, সারা বাংলাদেশের মানুষ জানে। তিনি ইতিমধ্যে সারা বাংলাদেশের রাজনীতিতে এবং আমাদের দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সাহেবের সান্নিধ্য থেকে দিন রাত চব্বিশ ঘন্টা যে অক্লান্ত পরিশ্রম করেছেন দেশের জন্য, জনগণের জন্য, আমরা অবশ্যই আমরা অবশ্যই তাকে এই মূল্যায়নটুকু করার জন্য অধীর আগ্রহে বসে আছি। আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী দল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিয়া জিন্দাবাদ, দেশ নায়ক জনাব তারেক রহমান জিন্দাবাদ।